ওস্তাদ দাঁড়ান, ওই যে দেন কামার, আমি একদিন পুরে দেখছি খালি বড় বড় নোট গনে,
বিশাল বড় বড় নোট ওস্তাদ, এর কাছে চান্দা নেওয়া লাগবে।
সারাদিনই মেলা কামাই করে।
চল চাঁদা নিয়ে এসি, চল। এই বেটা চান্দা দে।
কিসের চান্দা? কিসের
তুই জানোস না কি চান্দা?
কিসের চান্দা?
তুই জানোস না, জানোস না কি চান্দা? তুই আমাকে চিনোস না?
চিনি, এক টাকাও চান্দা নাই, এক টাকাও নাই। আমরা গরিব মানুষ, সারাদিন নোয়া পিঠা ভাত খাই, তোমাকে চান্দা দিব কোন দিকে? দশ টাকা আছে নিবা?
দশ টাকা আমরা কি ফকির নাকি রে বেটা? আমরা ফকির। দশ টাকা দাস, পাঁচ হাজার টাকা দিতে হইব তোরে।
হ্যাঁ
তোর পাঁচ হাজার টাকা দিতে হইব। তুই দেহস নাই, দেহস নাই ওই বিমানবন্দরে আগুন লাগছে, তুই দেহস নাই? ওই বিমানবন্দরের মতো তোর এই দোকান একদম ফুট করে উড়াই দেবো বেটা। তুই জানোস আমাকে চিনোস, আমাকে শক্তি সম্পর্কে তুই জানোস?
বাবারে, সারাদিন নোয়া পিঠা কামাই করি, চার হাজার টাকা আছে, তুমি তিন হাজার নাও আর এক হাজার আমার কাছে থাক।
ওই বেটা কি কর, সব দে।
না না, তিন হাজার নাও, এক হাজার থাক।
তোর সব দিতে হইব, নাহলে তোর আগুন জ্বালাই দেবো তোর দোকান বেটা। ওই বেটা যা, সব টাকা লয়ে না।
ভাই দেন ভাই, সব দেন, বসে নাহলে চালাই দিব।
যাও, তাও দোকান জ্বালাইও না, যাও
আজকের মতো বাইসে গেলি,
যাও,
প্রতি মাসে মাসে চান্দা দিবি, নাহলে তোর দোকান চালাই দেবো একবারে বেটা।
হুঁশিয়ারি করবি না।
দশ টাকা করে
নেক্সট টাইম এই বেয়াদবি আর এই ভুল নেক্সট টাইম করবি না আমার সাথে। চেহারাটা ভালো করে দিয়ে লইস। এই বেটা চল, ওই বেটা চল, ওই দোকানে যাবো আজকে, ওই দোকান থেকে চাঁদা নেবো আজকে, চল।
দেখছি।
এই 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 না এই না,
ইয়েস ইয়েস।
এই বেটা এই চান্দা দে।
ভাই আপনারা কারা? কিসের চাঁদা ভাই? আর আমি তো আপনাদেরকে ভালো মতো চিনি না, কিসের চাঁদা দেবো আপনাকে?
তুই আমার চেনস না? আমি এই এলাকার কেডা? ওই যে শাহজালাল বিমানবন্দরের খবর জানোস? যেভাবে ওই যে একদম বুম বাস্ট হয়ে গেছে না, তোর ওই দোকানটা ওইভাবে বাস্ট করে দেবো বেটা। চিনোস আমারে? একদম আগুন জ্বালাই দেবো। ওই বেটা ভাই করা রে,
এ বাড়া, এ বাড়া, এ বাড়া,
এই বানা শালা রাখে, শালা বানা বানা দে রে, বানা বানা, ও আমার চেনে না, বানা।
এক বানা।
ভাই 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 আমার ভুল হয়ে গেছে ভাই, আমি টাকা দিতেছি ভাই।
ওঠ, দে চান্দা দে,
ভাই আমার কাছে তো বেশি টাকা নাই ভাই, এখানে দশ হাজার আছে ভাই।
যা আছে সব দে।
ভাই আর নাই ভাই।
ফাইজলামো সুদাও মিয়া, ফাইজলামো না ভাই করো না আমাদের চিনে রাখো।
নেক্সট টাইম এই চেহারাটা চিনে রাখিস। দোকান আসা মাত্র সালাম দিয়ে দশ হাজার টাকা বাইক করে দিবি বেটা, নাহলে ওই বিমানবন্দরের মতো তোর দোকান। ওই চল
ওস্তাদ ওস্তাদ, ওই যে একটা লোক দেখতেছেন, ওয়ার্কশপের মালিক, মাসে কোটি কোটি টাকা ইনকাম করে।
অনেক টাকা ওস্তাদ।
চল, ওর কাছে চাঁদা নেবো, চল।
এই বেটা, এই, এই দোকানের মালিক কে?
কেন আমি?
আমাকে চিনস?
হাই রে ভাই, তোমার কেন চেনা লাগবো? কে তুমি?
আমি চান্দার জন্য আইছি, চান্দা দে আমারে।
চান্দা আমি মানুষের কাছে উঠে আর আমি তোমারে দিমু?
এই বেটা বেশি কথা কম ক। এই আর ধর, ওইদিক নিয়ে আয়।
এ ভাই, তুই যে আমার দোষ, তুই আমার চেনোস?
কেডা?
ওই বেটা, তোরে কি চেনা লাগবো? তুই আমারে চিনস, তোর কি চেনা লাগবো? তোর কাছে চান্দা চাইছি, চান্দা দিবি, কথা কম কবি বেটা।
আরে ভাই, কিসের চান্দা সেটা তো বলবি।
তুই জানোস না ওই যে শাহজালাল বিমানবন্দরে আগুন লাগছে? ওইভাবে তোর আগুন লাগাই দেবো বেটা। কিভাবে আগুন লাগছে জানোস তুই?
এই বেটা, তুই আগুন লাগার কথা কস, ওই আগুন কেটে লাগাইছে জানোস? ওই আগুন আমি সব লাগাইছি। তুই আমার সাথে টক্কর নেস? হ্যাঁ, তুই জানোস আমি তোকে এখনই মেরে পুঁতে ফেলতে পারি।
ওস্তাদ।